আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো সকালবেলা সকাল আমি একটা জিনিস দেখাবো। আসলে আমাদের গরিব মানুষের কোথাও শান্তি নেই, আমরা কোথাও যা শান্তি পাই না। সরকারি জমিনে বাড়ি করছি, সেখানেও শান্তি নেই। তিন মাস থেকে একটা কাজ করানো মানে কাজ করতে বলা হয়, সে কাজটা করে তো নাই। আজকে মানে এত পরিশ্রম করে খাটনি করে একটা ঘর উঠানো হয়েছে, সে ঘরের অবস্থা শেষ। আমি সেটা দেখাই, এই দেখেন। তিন মাস থেকে গাছ কাটতে বলি, গাছ কাটে না। আব্বু বলছে, আমি বলছি, আব্বু তো অসুস্থ, হাঁটুর জন্য উঠতে পারে না। এখন অন্য মানুষের গাছ আমাকে টাকা দিয়ে হলো কামলা হলো নিয়ে আসছি, টাকা দিয়ে নিয়ে এসে মানুষের গাছ কেটে দেওয়া লাগে। তারপরও গাছটা তো দিবেই না। আর আমার ঘরের অবস্থা শেষ, তিনটা টিনের কোনো অস্তিত্ব নেই। তাহলে বলেন, আর এগুলো কিন্তু সব সরকারি জমি, এই পুকুরের অর্ধেক থেকে হলো সরকারি জমি। এই হলো মানুষের ইয়ে। তিন মাস থেকে বলা হয় যে গাছ পচে গেছে, পচে গেছে, গাছটা কেটে নিয়ে যান। গাছ কাটে না, হুড় মানে ইয়ে করে রাতের নয়টার সময় গাছ ভেঙে পড়ছে ঘরের উপরে, টিনের অবস্থা একবারেই শেষ। দেখছেন, এই হলো মানুষের মানে বিবেক। এখন হলো আমি কামলা নিয়েছি, কামলা নিয়ে হলো কাটতেছি, যেহেতু আব্বা গাছে উঠতে পারে না, হাঁটুর সমস্যা।
মানে এমনি ভয়
দেখছেন,
হ্যাঁ
বিপদের উপরে বিপদ, বিপদের উপরে বিপদ।
এখানে যা তাই হলেই
ভাবলাম যেহেতু বাইরে চলে যাব, মানে কয়েকদিনের জন্য, তিন দুই তিন দিনের জন্য, সেহেতু বাড়িতে কাজটা করে যাওয়াই ভালো। মা বলতেছে থাক, আমি বললাম যে না, কাজটা করে দিয়ে থুয়ে তারপরে যাই। কিনাতে কি হয়, বাচ্চা কাচ্চা বাড়িতে থাকবে, একদম টিউবওয়েল পাড়ে একেবারে।
এদের মধ্যে কিডনি আছে। অর্থ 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 ওই ওই এই গাছে এই ঠেলার মধ্যে নাগায়া, এই ঠেলার মধ্যে নাগায়া দিয়া
এমনি পার করে নিয়ে পরে কাটলে ভালো।
আমি তোমায় ডাকতে দিয়ে ছাগলের পাতা টাতা কি দেবো, পাতাগুলো খেয়ে নিই। মনে যে তিনটের মধ্যে যে তিনটে হলো নর্মাল, সেই তিনটের মধ্যে যে হচ্ছে ঠেললো।
ওই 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 খুলে দেন, ওই খুলে দিয়ে কাম লাগাইবে।
টিন তাহলে গরু ফেলে দিলে টিন তো নষ্ট হবে রে।
হবো না।
দেন বেলে টিনের উপর ঘর করে ভিড় হলে দিদের বাড়ি।
একদমই হ্যাঁ।
হ্যাঁ।
তো খালি উঠে যা ধর। এখন ঢিল দে। দড়ি খুলো না, দড়ি নাই বাবা।
যদি ও যে
দড়িতে ওঠা নাই।
এখন হান্দাইবেনি, এখন হান্দাইবেনি, তিনটো টিনের টেহানা যখন না হবে নি, কামলা খরচ না হবে তখন হান্দাইবে।
যে আমার ঘরে উপস্থিত এখন যে ঘর থেকে জরিমানা দেয়।
হ্যাঁ, কামলা দিয়ে কেটে নিলে।
হ্যাঁ, জরিমানা দিয়ে নিয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ,
বুঝে করবে, মানুষের সাথে ঝগড়া করার দরকার নেই।
ওরা বুঝের লোক না।
এখন হলো এই গাছের ডালটা এখন কেটে নিব, কারণ এটাও পড়ার সম্ভাবনা আছে, মানে একশোর মধ্যে পঞ্চাশ ভাগ, অর্ধেক অর্ধেক। তো ভাবতেছি এটাও কেটে নেওয়া দরকার।
ওই মধ্যে কোটাটা আর ওই ঠেলগুলো নিয়ে যাও।
আর এগুলো কিন্তু সব সরকারি জমিন, কিন্তু যাদের জমিন তারা হলো বাধ্যতামূলক বাধ্যতামূলক হলো
এই ঠেলে কোটা যাই আসবো, কবে কামলার দাম দাও, নাহলে ঠেল বলা দেবো না। চাপা খালি বাড়ির মতো চালায় না, চাপা মানুষের সাথেও চালান লাগবে।
গাড়ছে। তো সকাল থেকে ঝামেলার মধ্যেই ছিলাম, আর ভিডিও কোনো কিছু শেয়ার করতে পারি নাই। তো মীমাংসা হয়ে গেছে সব কিছু। কামলা দিয়ে যে গাছ কাটছিলাম সে কামলার টাকা ওরা দিয়ে দিবে। আর আর দুইটা ঠা ইয়া মানে ডাল দিয়ে দিছে যে ইয়া করার জন্য। হলা আরগুলো তো নিয়ে গেছে গা,
নিয়ে গেছে কাকা।
কামলার টাকা দিয়েছে।
আমরা কে এত দিবে ছিল, আমি কি জানি হারু দেয় না না।
কামলার টাকা দিয়ে দিতে চাইছে দেখে আমি গাছগুলো দিয়ে দিছি, না হলে গাছ দিতাম না, কারণ আমার যতগুলো আমার ক্ষতি হয়ে গেছে, আমার অনেক বড় ক্ষতি, তিনটার তিনটার তিনটা টিনের ক্ষতি হয়ে গেছে আমার। এখন মোটামুটি ফাঁকা আছে। তো মনুষ্যত্ব জ্ঞানটাই হলো সবচেয়ে বড় জিনিস। মানুষকে কথা বলে ঝগড়া করে কোনো লাভ নেই। মানুষ যদি জ্ঞানহীন হয়ে যায় তাহলে সেখানে ঝগড়া করে কথা বলে কোনো লাভ নেই। যদি আমার জ্ঞান না থাকে আমাকে বুঝাইতে পারবে? কেউ পারবে না। তো অনেক দূরে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে প্রায় কত কিলোমিটার, তিনশো চারশো দশ বারো কিলোমিটার, মানে দশ থেকে বারো বারো তেরো কিলোমিটার, মানে বিশ কিলোমিটার, চারশো, সেখানে যাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে যাই আবার আসতে পারি, কারণ মেয়েটাকে রেখে যাচ্ছি, আমার ভালো লাগতেছে না। আর মেয়ে কালকে থেকে আমার পিস ছাড়তেছে না, মানে বুঝতে পারছে যে আমি ঢাকায় যাবো, কান্নাকাটি, এটা বায়না ওটা বায়না, মানে বায়নার উপরে বায়না আসেই। তো বাড়িতে সব কিছু বাজার টাজার করে দিছি, এখন খালি ওকে বুঝতে দেওয়া যাবে না যে আমি ঢাকায় যাচ্ছি, মানে এত চালাক ধারণার বাইরে। তো মূলত কথা প্রশ্ন যে আপু আপনি ঢাকায় যা কোথায় থাকেন? আমি ঢাকায় যা আমার যে বোনটা আসছিল সে বোনটা বাসায় উঠি, ওখানে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে ওই আপু সহ আমরা মার্কেটে যাই, আমার কাপড় চোপড় কিনি। তারপরে হলো আবার আপুর বাসায় এসে খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে তারপরে আমরা হলো গাড়িতে উঠি। তো এই হলো আমার থাকার জায়গা, খাওয়ার জায়গা। আর এর এর আগে গেছিলাম, সেখানে হলো মামাতো ভাই ছিল নারায়ণগঞ্জে, সেখানে মানে সেখানে যে উঠছিলাম সেখান থেকে ইয়া পরে যখন দেখলাম যে নারায়ণগঞ্জ মানে নারায়ণগঞ্জ ইয়ার থেকে অনেক দূর হয়ে যায় ইসলামপুর, তার আপুর বাসার থেকে বেশি দূর না, মানে বিশ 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 তিরিশ টাকার মতো ভাড়া, মানে অল্প একটু। এই জন্য আপুর ওইখানেই যাই। ওইখান থেকে হলো গাবতলিতে আসি, গাবতলি থেকে একদম লালমনিরহাটে গাড়ি অ্যাভেলেবেল, লালমনিরহাটের গাড়ি। এই হলো আমাদের যাতায়াত। তো আমার সাথে যাচ্ছে আমার বোন।
আমার বোন যাচ্ছে আমার সাথে, আব্বু যাচ্ছে না, কারণ আব্বু হলো ইলেকশন ওটা নিয়ে ব্যস্ত আছে। আর বাবা গেলে হয়তো হয় কি আমার খরচটা বেশি পড়ে যায়, এই জন্য হলো বাবা যাবে না, মানে আপুর সাথে যাই, আর আপুর খরচ দিয়ে আপু যায়, আমার খরচ দিয়ে আমি যাই, এই জন্য আর কি সুবিধা হয়। তো এই হলো সব কিছুর উত্তর পেয়ে গেলেন। আর আমি ব্যবসাটা ধরে রাখতে চাই এই কারণেই যে সামনে ঈদ আসতেছে, মানে আমার এখানে মোটামুটি সেল হয়, সেল হয় না যে তা না, মোটামুটি দুই মানে। আর এবার নিয়ে এসে আমি হলো মাইকিং ছেড়ে দেবো একটা। আর আমার স্কুলে প্রতিনিয়ত আমি এক সপ্তাহ পর পর যদি নিয়ে যাই মানে মোটামুটি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গার।